শুভ্রতার মাঝে অপূর্ব নির্মাণশৈলী আর কারুকাজ। দিনের আলো, গোধূলি কিংবা রাতের অন্ধকার, একই স্থাপত্যের ভিন্ন রকম সৌন্দর্যে চোখ শীতল হয় দর্শনার্থীদের।
ঢাকা থাকি, অবশ্যই ঢাকা যাওয়া আসার পথে এটা দেখি। আর মূলত আমার ভাসুরের ছেলে, ও নিয়ে এসছে এখানে। জায়গাটা অনেক ভালো।
ঢাকা থেকে ঘুরতে আসছিলাম, তো মাদারীপুর আসার পরে আশেপাশের লোকজন বলল যে এখানে খুব সুন্দর একটা মসজিদ আছে। তো এসে দেখলাম খুবই সুন্দর মসজিদের পরিবেশ, যেমন সুন্দর, নিট অ্যান্ড ক্লিন, প্লাস হচ্ছে মানে দিনে যদিও দেখা হয় না, তবে শুনেছি অনেক সুন্দর দিনের পরিবেশও।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
ভেতরে গিয়েও মেলে আত্মার শান্তি। ছাদ থেকে ঝুলছে তুরস্কের দৃষ্টিনন্দন ঝাড়বাতি, আছে চীন থেকে আনা ৮ পাখা বিশিষ্ট বৈদ্যুতিক ফ্যান, আর চারপাশে বড় জানালা, যেন প্রশান্তি আর শীতলতার অদ্ভুত এক মিশ্রণ। তুরস্ক কিংবা আরবের কোনো দেশ নয়, মোহনীয় সৌন্দর্য নিয়ে বাংলাদেশের বুকেই দাঁড়িয়ে আছে এই মসজিদ, যা দেখতে দূর দূরান্ত থেকে ছুটে আসছেন হাজারো দর্শনার্থী।
এই ফার্স্ট টাইম আসলাম, আগে কখনো আসা হয়নি। যাওয়া আসার পথে আসলে দেখি, এই প্রথমবার। সবাই দেখি যে আসে, আর এটা দেখতে বাইরে থেকে দেখতে অনেক সুন্দর, কারুকাজ করা, সবার চোখে বাজে জিনিসটা। মোবাইলেও দেখেছি অনেক সময়, এটা রিভিউ দেখেছি, এই জন্য আসলে আজকে আসা।
ঘুরতে আসছি, এই জায়গাটা খুব ভালো। মাঝে মধ্যে আমরা এখানে আসি ঘুরতে। মসজিদটা নিয়ে অনেকেই এই জায়গায় আসে ঘুরতে, সময় কাটায়।
পদ্মা সেতু এক্সপ্রেসওয়ের পাঁচচোর ভাঙা অংশে দত্তপাড়া ইলিয়াস আহমেদ চৌধুরী বিশ্ববিদ্যালয় কলেজের সামনে নির্মিত হয়েছে এই মসজিদ, যা এরই মধ্যে দর্শনার্থীদের মুগ্ধতার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। কলেজের নাম অনুযায়ী মসজিদের নাম দেয়া হয়েছে ইলিয়াস আহমেদ চৌধুরী কলেজ মসজিদ।
এর বাহ্যিক যে দৃশ্যটা, এটা মানুষকে আকৃষ্ট করেছে, যার ফলে দূর দূরান্ত থেকে মানুষ এসে এখানে নামাজ পড়ে এবং শুক্রবার দিন বিশেষ করে নামাজের সংখ্যা বেশি হয়, কারণ অনেক দূর দূরান্ত থেকে তারা প্রোগ্রাম করে এখানে নামাজ পড়ার জন্য আসে।
এই মসজিদ উদ্বোধন হওয়ার পর থেকে অত্র এলাকার মানুষ এই মসজিদকে অনেক ভালোবাসেন। আর বিশেষভাবে এই মসজিদটা দেখতে অত্যন্ত সুন্দর এবং একটা মনোরম দৃশ্য এই মসজিদের। বিকালবেলা যখন সূর্যটা হেলে পড়ার পর থেকে বহু মানুষ এখানে দর্শনার্থী হিসেবে আসেন, পুরুষ মহিলা সব শ্রেণীর মানুষ এখানে আসেন। তাদের বাচ্চাদেরকে নিয়ে এখানে একটা সুন্দর পরিবেশ পান, তারা এসে খোলামেলা পরিবেশে তারা ঘোরার জন্য আসেন।
বিকেল হতেই দর্শনার্থীতে মুখর হয়ে ওঠে মসজিদ প্রাঙ্গণ। ছবি তুলতে ব্যস্ত হন তরুণ তরুণী থেকে শুরু করে বয়স্ক, এমনকি শিশুরাও। নামাজের সময় হলে মুসল্লিরা যোগ দেন এবাদতে। একপাশে এক্সপ্রেসওয়ে, অন্য পাশে অনন্য স্থাপত্যশৈলী নিয়ে দাঁড়িয়ে এই মসজিদ। দুইয়ের মেলবন্ধন নজর কেড়েছে নানান শ্রেণী পেশার মানুষের। দিন দিন এই মসজিদ ঘিরে বাড়ছে দর্শনার্থীদের ভিড়। নুসরাত জাহান মেহেক, Dhaka পোস্ট।